বুখারী শরীফের এক হাজার পাঁচশো একুশ নম্বর হাদিসে নবীজি বলেছিলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যারা হজ করবে আল্লাহর জন্য এবং হজ চলাকালীন অবস্থায় কোনো পাপাচারিতে লিপ্ত হবে না, গুনাহের কাজে লিপ্ত হবে না, কোনো অশালীন কথাবার্তা বলবে না, তাদের হজটা এমনভাবে আল্লাহর কাছে মাকবুল হবে, কবুল হবে। একটা ছোট্ট বাচ্চা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, সেই বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, সেই সদ্যভূমিষ্ঠ বাচ্চার মতো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য যাদের সামর্থ্য আছে সেই বাইতুল্লাহ, সেই কাবা শরীফে অবশ্যই জিয়ারত করার জন্য চেষ্টা থাকতে হবে। যাদের উপরে ফরজ হয়েছে, সম্পূর্ণ আসা যাওয়ার খরচ যাদের কাছে আছে, অবশ্যই তাদের জন্য এই যৌবন অবস্থায় অনেকে নিয়ত করে বৃদ্ধকালে হজ করব। এটা একটা ভুল ধারণা। এখন শক্তি আছে, এখন হজের কাজটা শেষ করে ফেলেন। হজ করতে অনেক কষ্ট, যারা গিয়েছেন তারা বুঝেন, বিভিন্ন জায়গাতে দৌড়তে হয়, বিভিন্ন পাহাড়ে উঠতে হয় এবং অনেক ফরজ বিধান আছে, সেগুলো পালন করবার জন্যে বৃদ্ধ বয়সে হজে গেলে তার হজ পরিপূর্ণভাবে আদায় করতে পারে কিনা সেটা আল্লাহ ভালো জানেন। এজন্য যাদের টাকা পয়সা আছে, বিমান ভাড়া দিয়ে যেতে আসতে পারবেন, তাদের এখন এই অবস্থায় অতি তাড়াতাড়ি হজটা করে নেওয়াটাই উত্তম। কিয়ামত পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা হজ করতে যাবে, আল্লাহ যাদেরকে হজ করার জন্য কবুল করেছেন, ওই প্রত্যেকের কানে সেই ইব্রাহিম নবীর হজের আহ্বানের আওয়াজ গিয়েছিল। সুবহানাল্লাহ। তারা তখন আওয়াজ পেয়েছিল। ইব্রাহিম নবী যখন আওয়াজ দিয়েছিলেন বনি আদম সন্তানদেরকে, যারা পৃথিবীতে আজও আসেনি, কিয়ামত পর্যন্ত যারা আসবে, এই হজের জন্য যারা এখানে আসবে, তাদের সকলের কাজে তাদের কানে আওয়াজ পৌঁছেছিল। আর তারা একের পরে এক ধীরে ধীরে দু হাজার চব্বিশ সালে কেউ যাবে, পঁচিশে কেউ যাবে, ছাব্বিশে কেউ যাবে, আরও দশ বছর পরে কেউ যাবে, কিংবা পূর্বে এক বছর আগে হয়তোবা যারা যারা করেছে। তো এরকমভাবে প্রত্যেকের কাজে সেই আওয়াজটুকু পৌঁছে গিয়েছিল। এবার আসেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যে ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন, আমরা যে একটি ইসলাম নামক পরিচয় দিয়ে থাকি, আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম, আমরা মুসলমান। এই ইসলাম জিনিসটা পরিপূর্ণ রূপ ধারণ করেছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে। এবং আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমাদের নবীর কাছে ওহী না এসেছিল, ততক্ষণ পর্যন্ত তিনি ইব্রাহিম নবীর ধর্মের অনুসারী ছিলেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা। ইব্রাহিম নবী কিসের পিতা? জাতির পিতা, অন্য কেউ নয়। আমরা অন্য কাউকে যারা বলতে চাই সেটা আমরা ভুল করি। মূল আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী।
তিনি ছাড়া আর কেউ নন। আমরা যাকে বলছি জাতির পিতা, মুখে বলতে পারি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে পরিপূর্ণ ভিন্ন রূপ। আল্লাহ যাকে উদ্দেশ্য করে বললেন তিনি হচ্ছেন তোমাদের জাতির পিতা, আমরা যদি সেটাকে বিকৃত করে অন্য কাউকে বলতে চাই, কোরআনকে অস্বীকার করা হবে কি হবে না? অবশ্যই হবে। কোনো ব্যক্তির প্রতি, কোনো দলের প্রতি আমি বেশি ভক্তি দেখাতে গিয়ে কোরআন হাদিস অমান্য যেন হয়ে না যায়, সেটা আমাকে অবশ্যই ভাবতে হবে। এবার আসুন, আল্লাহ রব্বুল আলামিন এই ইব্রাহিম নবীর মাধ্যমে পৃথিবীতে অনেক প্রচার প্রসার করিয়েছেন ইসলামের। এটা ছিল তার শেষ সময়ের কথা। এর আগে কিন্তু ইব্রাহিম নবীর জন্ম থেকে নিয়ে শুরু করে তার ইসলামের প্রচার প্রসার করা পর্যন্ত, কাবা ঘর নির্মাণ পর্যন্ত অসংখ্য অগণিত পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছিলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে অনেক পরীক্ষার মাধ্যমে এ পর্যন্ত এনেছিলেন। পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এক নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِن ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো তোমরা সেই সময়কে যখন নাকি ইব্রাহিম নবীর পরীক্ষা নিয়েছিলেন তার রব আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো বিষয়ের, আর যতগুলো বিষয়ের পরীক্ষা তার রব নিয়েছেন প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। এমন কোন পরীক্ষা নাই যে পরীক্ষায় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হন নাই। জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত অসংখ্য অগণিত বড় বড় পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছিলেন। কেউ কেউ বলেছেন তিনি বড় বড় দশটি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, কেউ বলেছেন বারোটি, কেউ বলেছেন তিরিশটি। তফসির ইবনে কাসিরের মধ্যেও আছে প্রায় তিরিশটির কথা। বিভিন্ন তফসিরের মধ্যে এটাই লিখেছেন ঐতিহাসিক বিদগণ যে নবী ইব্রাহিমের যতগুলো বড় বড় পরীক্ষা আল্লাহ নিয়েছেন, অনেক নবীগণদের এত বড় বড় পরীক্ষা আল্লাহ নেন নাই। তার কারণ কি ছিল? তফসিরের মধ্যে এসেছে আল্লাহ তাআলা নবী ইব্রাহিমকে নিজের আপন বন্ধু করতে চেয়েছিলেন, যে একদম ঘনিষ্ঠ বন্ধু।
তো ঘনিষ্ঠ বন্ধু শুধু করবেন তা না, বন্ধুর মর্যাদাকে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ করবার জন্যে ধীরে ধীরে নতুন একটি স্তরে নেবার জন্যে যা কিছু করার প্রয়োজন আল্লাহ তাআলা ধীরে ধীরে পরীক্ষা নিতে নিতে তাকে মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন করেছিলেন। আর আল্লাহ তাআলার একটি সিস্টেমেই হচ্ছে, আল্লাহ তাআলা বান্দার মর্যাদা যখন বৃদ্ধি করতে চান তখন আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেন। কঠিন কঠিন পরীক্ষা, যে পরীক্ষা সহ্য করার মতো নয়, যদি সেরকম কঠিন পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারে তাহলেই আল্লাহ তাআলা পরবর্তী যে মার্ক আছে, তার যে স্তর আছে, সেই সম্মান তাকে দান করেন। ইব্রাহিম নবীর জন্মের পর থেকে যখন তিনি বুঝতে শুরু করলেন, দেখছেন তার বাবা আজর মূর্তি পূজা করছে, তার সম্প্রদায়েরা কেউ অগ্নি পূজা করছে, কেউ তারকারা যে পূজা করছে, সেখান থেকে সে সেইগুলো বিষয় তো শিখে ধীরে ধীরে বড় হবে। কিন্তু আল্লাহ তাআলা তো নবী ইব্রাহিমকে হেকমত দান করেছেন, নবুয়তি দান করবেন। তার চিন্তাধারা তো ভিন্ন, তার মেধা, তার শক্তি তো অন্যান্য মূর্তি পূজারীদের মতো নয়। তো তিনি ভাবছেন মানুষ নিজ হাত দ্বারা মূর্তি তৈরি করছে, প্রতিমা তৈরি করছে, এটার উপাসনা করে, এটার কাছে মাথা অবনমিত করে, আবার এটাকে খেতে দেয়, এটা কিরকম হয়? যাকে আমি নিজে মাটি দ্বারা তৈরি করলাম সে আবার আমার মাবুদ কিভাবে হয়, ইলাহ কিভাবে হয়, রব কিভাবে হয়? এটা তো হতে পারে না। তার মাথায় এটা ধরতো না, কারণ তিনি তো নবী হবেন, আল্লাহ তো তাকে নবী বানাবেন। তাই তার চিন্তা চেতনাটা তেমনই ছিল। তিনি বিতর্ক শুরু করলেন, তর্ক যুদ্ধ শুরু করলেন তার সম্প্রদায়ের সঙ্গে। এমন তর্ক শুরু করলেন যে তর্কে তার সম্প্রদায় বাদশা নমরুদ জিততে পারল না, হেরে গেল। অবশেষে দেখল যে এই ইব্রাহিমের সঙ্গে পারা যাবে না। একের পরে এক তার বিপদ আপদ আসতে শুরু করলো। এক পর্যায়ে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, সেটাও আমরা জানি। এর আগেও কিন্তু তার অনেক বড় বড় বিপদ গিয়েছে। পূজার দিনে তারা সবাই মূর্তি পূজা করতে নির্ধারিত স্থানে যেত, ইব্রাহিম নবী যেতেন না। তিনি বিভিন্ন অভিনয় করে তার বাসাতে থেকে যেতেন। এক পর্যায়ে তার সে যে মূর্তির স্থান ছিল, ইব্রাহিম নবী বড় মূর্তিটা ছোট মূর্তি সবগুলোকে ভেঙে ফেলেছিলেন, কুড়ালটাকে বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে রেখেছিলেন। আমরা সে ঘটনা কমবেশি জানি। এসেছেন সবাই পূজার কার্যাবলী শেষ করে, মেলা শেষ করে দেখলেন যে সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে ফেলা হয়েছে। বড় মূর্তির কাঁধে ঝুলন্ত অবস্থায় আছে কুড়াল। ইব্রাহিমই ছিল এলাকার মধ্যে, সবাই ধরলেন তাকে যে তুমি ভেঙ্গেছ। তিনি বললেন, আমার কথা কেন বলছো? যার কাঁধে কুড়াল ঝোলানো আছে তাকে জিজ্ঞাসা করো কে ভেঙ্গেছে। বলছেন, ও কি কথা বলতে পারে নাকি?
এবার নবী ইব্রাহিম দাওয়াত দেওয়া শুরু করলেন, আরে আমার সম্প্রদায়, যেই মাটির তৈরি প্রতিমা পূজা করছো তোমরা, যে নিজে কথা বলতে পারে না, তোমরা তাকে ইলাহ মানছো, মাবুদ মানছো, এটা কি করে হয়? তাহলে তোমরা আসল রবকে তৈরি করো, আসল রব যিনি আছেন তার উপাসনা করো। এভাবে মূর্তি তৈরি করে তোমাদের তো কোনো লাভ নাই। যার কথা তোমরা নিজেরাই বলছো, ও কথা বলতে পারে না, ও খেতে পারে না, ওর কোনো শক্তি নাই, ওর কোনো উপকার করার কোনো সাহস নাই, ক্ষমতা নাই, ক্ষতি করার ক্ষমতা নাই, তোমরা কিভাবে তাকে উপাসনা করছো? তারা মানলেন না, তারা বললেন না, এটাই আমাদের প্রতিমা, এটাই আমাদের মাবুদ, এটা আমাদের ইলাহ, এর উপাসনা আমরা করব, তুমি কেন ভেঙেছো সেটা বলো। সেটা নিয়ে অনেক দীর্ঘ আলোচনা আছে, তো সেদিকে আমি যাচ্ছি না। ইব্রাহিম নবীর পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন, তখনও কিন্তু তার বড় বড় বিপদ এসেছে, যেটা সহ্য করার মতো অনেক শক্তি সাহস আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। তাই তিনি সেই বিপদেও, বড় বড় বালা মুসিবতেও একশো মার্ক পেয়ে তিনি উত্তীর্ণ হয়েছিলেন। সে কথাগুলোই আল্লাহ তাআলা বললেন সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে। ইব্রাহিম নবীর পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন। তো পরীক্ষা নিলেন, এরপরে আল্লাহ তাআলা বলছেন, যখন পরীক্ষা তিনি উত্তীর্ণ হলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ইব্রাহিম নবী আমি তোমাকে বিশ্ববাসীর সর্বশ্রেষ্ঠ নেতা বানাবো। সুবহানাল্লাহ। তিনি বললেন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমার বংশধর থেকে কি কাউকে বানাবেন না? আল্লাহ তাআলা বললেন ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন, যে যারা জালেম, যারা কুফরি করে, যারা প্রতিমা পূজা করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার অঙ্গীকার, তাদের জন্য আমার ওয়াদা গ্রহণযোগ্যতা পাবে না, তাদের কাছে পৌঁছবে না আমার সেই ওয়াদা যে আমি তোমাকে নেতা বানাবো, তোমার বংশধরদের মধ্যেও বানাবো, হ্যাঁ তবে যারা আমাকে মানবে তাদের থেকে আমি বানাবো। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী মূসা, নবী হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা সবাই ইব্রাহিম নবীর বংশধর থেকে এসেছিলেন। সুবহানাল্লাহ। তারপর থেকে কিয়ামত পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছেন, এমনকি আমাদের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকলেই ছিলেন নবী ইব্রাহিমের বংশধরদের মধ্য থেকে। সুবহানাল্লাহ। আমাদের নবীও কিন্তু ইব্রাহিম নবীর বংশধর। সে কথা আল্লাহ বলছেন যে তোমার বংশধরদের মধ্য থেকেও আমি নবী বানাবো যারা আমাকে মানবে। তো এটা ছিল তার পরীক্ষা, অসংখ্য পরীক্ষার মধ্য থেকে একটি। তো যখন তিনি তার সমস্ত সম্প্রদায়কে অস্বীকার করে বসলেন, বললেন যে তোমাদেরকে আমি মানি না, পবিত্র কোরআনুল কারীমের ষাট নম্বর সূরা সূরাতুল মুমতাহিনা আঠাশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা সেই বিষয়টাকে কোট করে মানুষদেরকে জানিয়ে দিলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহ। এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে বনি আদম, তোমাদের জন্য নবী ইব্রাহিম এবং তার সঙ্গী যারা ছিল, যারা তাকে মেনে নিয়েছে, তাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ? তারা বলেছিলেন তাদের সম্প্রদায়কে, ইব্রাহিম নবী তাদের সম্প্রদায়কে কি বলেছিলেন? ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, যে তোমরা যার মাবুদ অর্থাৎ তোমার যার উপাসনা করছো, যার সামনে মাথা অবনমিত করছো, এবং তোমাদের সবাইকে আমরা আলাদা করে দিলাম, তোমাদের থেকে আমরা জুদা, তোমাদের সঙ্গে আমাদের সম্পর্কে কোনো সম্পর্ক নাই, তোমরা আলাদা আমরা আলাদা। এবং তিনি বললেন যে আজ থেকে তোমাদের আমাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল, আমরা তোমাদেরকে অস্বীকার করলাম। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা ইল্লা কাওলা ইব্রাহিম। এখানে আল্লাহ তাআলা বললেন, এবং ইব্রাহিম নবী তখন কি বলেছিলেন কোট করে আমাদেরকে জানিয়ে দিলেন, যেটা আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য শিক্ষা, সেটা কি? আল্লাহ বললেন, ইব্রাহিম নবী তার সম্প্রদায়কে কি বলেছিলেন? আজ থেকে তোমাদের সঙ্গে আমাদের সঙ্গে চিরতরে শত্রুতা শুরু হলো, কোনোদিন তোমাদের সঙ্গে আমাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন হবে না, যতক্ষণ না পর্যন্ত তোমরা এক আল্লাহকে বিশ্বাস স্থাপন না করবে, তাকে মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে আমাদের সম্পর্কে কোনো সম্পর্ক নাই, কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, সব বিচ্ছেদ। নিজের পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, চাচা ভাতিজা সবাইকে একটা উদ্দেশ্য করে দিলেন যে মুসলমানদের ইসলামের সম্পর্ক, ইসলামের সম্পর্ক হবে জাতীয়তার মাধ্যমে। সেটা কি? ইসলাম যারা মানবে, ইসলাম যারা মেনে চলবে, তাদের সাথে হবে মুসলমানদের সম্পর্ক। যদিও সে হোক ইসলাম ব্যতীত অন্য কোনো মানুষের যারা ধর্ম পালন করছে, নিজের আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বেরাদার, যত রক্তের আত্মীয় হোক না কেন, তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করলেন, হতে পারো তুমি আমার বাবা, হতে পারো তুমি আমার ভাই চাচা, তবে আজ থেকে ইসলাম এবং কুফুর আলাদা করে ফেললাম, তোমাদের সঙ্গে আমার সম্পর্কে আমার সঙ্গে কোনো সম্পর্ক নাই। এমনকি তিনি তাদের আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ ঘটালেন, সব কিছুকে আলাদা করে ফেললেন।
এখান থেকে আমাদের শিক্ষা কি, আদর্শ কি? আল্লাহ যেটা বললেন, আদর্শ হচ্ছে কুফুর, শিরক, এই সমস্ত কার্যাবলীতে যারা লিপ্ত আছে, যারা অবিশ্বাসী, তাদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, কোনোভাবেই কোনো সম্পর্ক তাদের সঙ্গে রাখা যাবে না। ইসলামের জাতীয়তাবাদে আসতে হবে তাকে, ইসলাম সম্পর্কে তাকে জানতে হবে, ইসলাম মানতে হবে। ইসলাম মানবে তো সব ঠিক আছে, ইসলাম যদি অমান্য করে তাহলে তার সাথে কোনো সম্পর্ক মুসলমানদের হতে পারে না। আজকে যারা বিধর্মীদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যারা মুসলমানদেরকে ধ্বংস করার পায়তারা করছে, তারা মূলত মুসলমান নামদারি হলেও কিয়ামতের ময়দানে ইসলামের খাতায় তাদের নাম থাকবে না, তারা অবিশ্বাসী হয়ে উঠবে। এখান থেকে আমাদের শিক্ষা, মুসলমান সম্পর্ক হবে কেবলমাত্র মুসলমানদের সঙ্গে। ঈমান আছে তো তার সঙ্গে সম্পর্ক, বেঈমানদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক হতে পারে না। এটা আমাদের জন্য শিক্ষা।